বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ আমাদেরই ভারতবর্ষ। ডক্টর বি আর আম্বেদকর আমাদের দেশের সংবিধান রচনা করেছিলেন। সবচেয়ে বৃহৎ গণতান্ত্রিক দেশের নাগরিক হওয়ায় আমরা গর্বিত। বুধবার সংবিধান দিবস উপলক্ষে কুঞ্জবনের পিএম কেন্দ্রীয় বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বুধবার ছিয়াত্তরতম সংবিধান দিবস। সারা দেশে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সংবিধান দিবস পালনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রাজ্যেও এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে বুধবার কুঞ্জবনস্থিত পিএম কেন্দ্রীয় বিদ্যালয়ে সংবিধান দিবস উদযাপনের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক, অতিরিক্ত জেলা শাসক, পিএম কেন্দ্রীয় বিদ্যালয়ের শিলচর ডিভিশনের ডেপুটি কমিশনার পিআইটি রাজা, বিদ্যালয়ের প্রিন্সিপাল, অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যপাল। সংবিধান রক্ষায় ছাত্রছাত্রী এবং উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের শপথ বাক্য পাঠ করান তিনি। উদ্বোধনী ভাষণে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল বলেন, আমাদের দেশ ভারতবর্ষ বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ। এই বৃহৎ গণতান্ত্রিক দেশে রাজ্য সরকার গঠনের জন্য জনগণ বিধায়ক নির্বাচন করেন। একইভাবে জনগণের ভোটে সংসদের জন্য সাংসদ নির্বাচিত হন। তারা জনগণের চাহিদা মতোই পার্লামেন্টের বিল পাস করেন। এই বৃহৎ গণতান্ত্রিক দেশের সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের নাগরিক হওয়ায় আমরা গর্ববোধ করি।
देश विश्व में सबसे बड़ा डेमोक्रेटिक देश है। इतना बड़ा देश, इतना बड़ा डेमोक्रेटिक देश विश्व में दूसरा कौन सा भी नहीं है। और ये इतना बड़ा डेमोक्रेटिक देश आम पब्लिक से एमएलए सेलेक्ट होता है स्टेट गवर्नमेंट के लिए, असेंबली के लिए, और वैसे ही पार्लियामेंट के लिए पार्लियामेंट मेंबर्स आम पब्लिक से इलेक्ट होते हैं। वो आम पब्लिक को हम उनके उनके एरिया में आम पब्लिक का क्या सोच है, क्या चा, होना चाहते हैं, उसके हिसाब से वो पार्लियामेंट में चर्चा करके उसके हिसाब से जो भी बिल्स है वो पास करते हैं। तो ये इतना बड़ा देश के लिए ये कॉन्स्टिट्यूशन जो है डॉक्टर बी आर अंबेडकर जी ने लिखा है और कॉन्स्टिट्यूएंट असेंबली में चर्चा करके वो पास करे हैं। उसीलिए अपन डॉक्टर बी आर अंबेडकर को भारत रत्न से पुरस्कार दिए हैं। अभी अपन भारत रत्न डॉक्टर बी आर अंबेडकर वो फादर ऑफ the constitution बोल के अपन बुलाते हैं।
ছিয়াত্তরতম সংবিধান দিবস উদযাপন উপলক্ষে কুঞ্জবনের পিএম কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা নির্মিত বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন মডেল প্রদর্শনের ব্যবস্থা করা হয়। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ছাত্রছাত্রীদের দ্বারা নির্মিত এই মডেলগুলো পরিদর্শন করেন। বিভিন্ন মডেলের বিষয়বস্তু ছাত্রছাত্রীদের থেকে জেনে নেন রাজ্যপাল। উল্লেখ্য, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ভারতের গণপরিষদের দেশের সংবিধান গৃহীত হয়। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান কার্যকর হয়। Bureau report, C N E T V.